আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পূর্বে নবীর সাহাবীরা কান্দে আর কান্দে, মদিনায় ঘুরে আর ঘুরে নবীজির রওজার পাশে কান্নাকাটি করেন। হঠাৎ করে Hazrat Bilal একদিন বলেন, ও ভাই উমর, ও ভাই আবু বকর, আমি আর মদিনায় থাকবো না, আমি চলে যাব সিরিয়ার দামেস্কে, আমি আর থাকবো না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কেন ভাই বিলাল তুমি চলে যাবা, তোমার কি এখানে কোনো অসুবিধা হচ্ছে? Hazrat Bilal বলল, না না ভাই, কোনো অসুবিধা হচ্ছে না, খাবার দাবারের কোনো সমস্যা নেই। আমার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ায় নাই, সেই সুখ আমি সামালতে পারি না, এই দুঃখে আমি মদিনায় থাকতে পারবো না। আমি যখন আজান দেই নবীজির পিছনে মুয়াজ্জিন আমি ছিলাম, আজান দেওয়ার পরে নবী প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন ইমামতি করতেন, আমি আমার প্রিয় নবীর পিছনে নামাজ আদায় করতাম। আজান দেওয়ার পরে আমার প্রিয় নবীজি আসে না, আমার মনে ব্যথা দুঃখ, ও আমার ভাই উমর, ও ভাই আবু বকর, আমি আর মদিনায় থাকবো না। প্রিয় নবীর ব্যথায় কত ব্যথিত হয়েছেন Hazrat Bilal, প্রিয় নবীর জন্য জীবনটা দিয়ে দিয়েছেন। তারা কেমন সাহাবী ছিলেন, তারা কেমন নবীর পাগল ছিলেন, আমরা কেমন পাগল হয়েছি আমরা নিজেরাই বুঝতে পেরেছি। আমরা নবীর সুন্নত অনুযায়ী জীবন চালাইতে পারি না, আমরা কেমন পাগল হয়েছি। সাহাবীরা দেখেন কত পাগল ছিল নবীর। নবীজির রওজা দেখলে তারা সহ্য করতে পারত না।
কান্নার রোল পড়ে যেত। নবীজিকে এত ভালোবাসতেন, এত মায়া করতেন, সকল সাহাবীরা ওই মায়া মহব্বত করতেন নবীজিকে। Hazrat Bilal চলে গেছেন সিরিয়ার দামেস্কে। হঠাৎ করে নবীজি স্বপ্নে দেখাচ্ছে, বিলাল আয়, কতদিন হলো মদিনা আমার রওজাতে আসো না। Hazrat Bilal স্বপ্নে দেখেছেন, দৌড়ে আসছেন মদিনায়, নবীজির রোজার পাশে এসে বলে, ও আমার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন, এসে গেছে আপনার বিলাল, আপনার বিলাল এসে গেছি। আমি আপনার ব্যথা ব্যতীত, আপনার ব্যথায় ব্যতীত আমি আজান দিলে আপনি নামাজে আসেন না, সে কষ্ট আমি সহ্য করতে পারি না। ও দয়াল নবী। তারা কেমন পাগল ছিল, নবীর কেমন পাগল ছিল, নবীর জন্য কত মায়া মহব্বত ছিল, আর আমাদের মায়া মহব্বত কেমন আমরা চিন্তা করি, তারা কত ভালোবাসতেন প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিনকে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সাহাবীদেরকে অনুসরণ করার তৌফিক দান করেন। সাহাবীরা যেভাবে নবীকে ভালোবাসতেন এভাবে যেন আমরা নবীকে ভালোবাসতে পারি, আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিনকে। ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন সকলকে তৌফিক দান করেন, আমিন।